করো। হ্যাঁ, সোজা করে যাও, বাঁকা হয়ে গেছে। মোবাইলটা সোজা করে যাও,
তেঙ্গে তেঙ্গে
মোবাইলটা সোজা করো না।
বেবি
কারেন্ট আসছে, যাও একজন যাও,
baby baby baby
যা যা যা।
তিসে যা,
baby
তিসে যা।
baby
কান লাগছে। ওই মিস, উপরে আবার হাত তুলিস না, উপরে আবার হাত তুলিস না, ফ্যানে লাগবে।
baby.
আরে কথা বলো, ও না হয়
হাইয়া বন্ধুরা,
কপিরাইট মারি দিবে পাশে, ভালো করে কথা বলো।
कैसे हो आप लोग? এই আমি যা বলবো তুই এটা একবার বলবি আর তুই সেটা দুইবার বলবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আবে দাঁড়া,
আগে দাঁড়া আগে দাঁড়া,
এখনো শুরুই করিনি।
এখন তো শুরুই করিনি, এখনো শুরুই করিনি।
হাত বাও,
হট বাল হট বাল,
এখনো শুরুই করি নাই।
দুটো শুরুই করিনি, দুটো এখনো শুরুই করি নাই।
বিয়ে তো আগে হোক।
বিয়ে তো আগে হোক, বিয়ে তো আগে হোক,
আরে বাল থাকবোই না।
এবারে থাকবোই নাই, এবারে এবার থাকবোই নাই।
বেশি করিস,
বেশি করিস, বেশি করিস, তেঙ্গে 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 তেঙ্গে।
টেঙে টেঙে।
লোক আসছে না এখানে? ওই গো, এই যে আসেনি একজন, কই জিরো।
আসছে আসলো। হ্যাঁ, এত লম্বা পেট দিয়ে গেল।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা সবাই মিলে অনেকদিন পর লাইভে এলাম। তো তোমরা সবাই দেখতে থেকো আর সবাই জয়েন হও, লাইক করো, কমেন্ট করো। আমি অনেকদিন থেকে লাইভ করতে পারছি না। তো এরা হলো আমাদের বাড়ির পেঙ্গেস্টের বাচ্চা, তো এরা পেঙ্গেস্টে
তো বন্ধুরা আজ
বাবু বাবু বাবু,
থাকে। দেখো
তো বন্ধুরা আমার আজকে বাচ্চা হয়েছে, আমি অনেক খাই ফেলছি।
আমি আমি পেট হয়েছি।
আমার প্রেগনেন্ট, আমার পেট হচ্ছে এখন অনেক বড়। আমি রোজ প্রতিদিন খাওয়া দাওয়া করি, একদিনে পাঁচশো কেজি গ্রাম খাই, তার জন্য এরকম হয়েছে আমার পেটটা। আপনারা কিছু চিকিৎসা করার জন্য আমাদেরকে সহায়তা করুন প্লিজ। আসুন আমার, আসুন, আমার পেটের মধ্যে বাচ্চা হয়েছে, প্লিজ টাকা দেওয়ার জন্য আমাদের কাছে টাকা নাই।
ওই
একটা টাকা করে লাগে, তার জন্য আমার দ্রুত দুষ্কের দাব দাবি এসেছে। আহ
এদিকে এদিকে এদিকে।
একটা বাচ্চা হয়ে গেছে।
আহ সিক্স প্যাক আছে, কিন্তু আরো খাওয়া দাওয়া করে আমার একটু ঠিকঠাক দুরুস্ত ঠিকঠাক হয়ে যাবে।
তার চিবিটা দেখি একজন আসলে তাও গেছে দেখ। একটু ভালো কর, ফেনা লাগা সবাই এরকম।
হুররি হুররি রা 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 রা।
আমার তো বাটি বাকাও দি মতো বাটি দেখ দেখ
এই দেখ, এই দেখো বন্ধুরা, ঠাস ঠাস ঠাস।
মতো তোর জম্বি নাটক করছো। আয় মি মি জম্বি।
ওই মিত লেডি দেখ, টুকা মারা মিত, টুকা মারা মাই দে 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 দেখ মিত ইয়া ঠুস। আরেকটা টুকা মারলাম, ঠুস। আরেকটা ঠুস। উ উ ঠুস ঠুস। আরেকবার আরেকবার বললো।
একদিন আসেনি।
সবাই কমেন্ট করো,
অনেকদিন ধরে বানানো দেখে আসে না নাকি?
Helicopter helicopter helicopter.
সবাই কমেন্ট করো, কমেন্ট করো।
Helicopter helicopter helicopter.
না করলে এরকম হয়, করে না।
হুম হুম
এখনো আসে না,
এবার রান্নাঘরে দরজাটা বন্ধ করে একদিনেই ঢুকবে গেছে, মাছ খেয়ে ফেলবে একদম চাপে আগে।
করে মারবো
এখন আসছে, একদম আসে না। ব্যাপার স্যাপার क्या है?
হ্যাঁ করো।
হুম
আসে না কেউ।
কার দমা সেটা করার
ওদিকে কত জন? পাঁচশো জন, দুইজন কম পাঁচশো জন।
পাঁচশোর উপরে হইলে যে একদিন
হ্যাঁ হ্যাঁ পাঁচশো চার।
পাঁচশো পাঁচ
পাঁচশো পাঁচ। চলে এসো সবাই, জয়েন হও। কোনো ইন্টারেস্টই পাচ্ছে না।
দশ পনেরো জন হইলে তারপরে বাড়ানো যায় আকাশ।
নাচো তো, নাচো নাচো।
বাহ কয় কয় বাহ
জমি
বাহ
আমি যেটা বলবো তুই যেটা পাঁচবার বলবি, তুই সেটা দশ বার বলবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি তো দাঁড়া,
আমি দাঁড়া আমি দাঁড়া আমি দাঁড়া আমি দাঁড়া আমি দাঁড়া।
এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি।
এখনো শুরুই করিনি,
দুইবার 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 দুইবার
করিনি।
আমি যেটা বলবো তুই সেটা পাঁচশো বার বলবি, তুই সেটা হাজার বার বলবি, ঠিক আছে?
ঠিক আছে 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 হ্যাঁ পাঁচশো ঠিক আছে।
পাঁচশো ঠিক আছে হয়ে গেছে।
আমি তো দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া দুইবার করে দে, দুইবার।
এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি।
গেটটা কাটটা দিয়ে লাগে মা বাবা আসবে।
আবে গাধারা কিছু বলো।
আর গাধার কিছু বলো।
কালকে বলছিল পাঁচটার পরে।
বল প্রথম দুই দুইবার করে দে, দুই
নিচের পাঁচটা।
আমি যেটা বলবো তুই সেটা এক কোটি বার বলবি, তুই সেটা হাজার বার বলবি, ঠিক আছে? হাজার কোটি বার বলবি।
তিশা দেবনাথ গেছে।
চলো
এই আসে নাই।
সবাই কমেন্ট করো, তোমরা সবাই কমেন্ট করো।
ও আইসে আইসে একজন
কমেন্ট করো।
হ্যাঁ বাইরে কই কি জিনিস আমি জিনিস ঠিক
পাতা তুলে দে, পাতা তুলে দে।
হাই হাই জিনিস ঠিক। I am a jungle king.
সেটা মাথা মধ্যে কোথায় বলছে? এটা তো মধ্যে কোথায় বলছে?
আমি আমি তো না, আমি তো উপরে ছিলাম না, আমি তো এমন ছিলাম।
কে? কি বলছে?
আমি
কে বলছে?
জিঙ্গল বালা।
Jingle bell jingle bell.
আমি ওর জিনিস ঠিক পারি। হ্যাঁ একটু করে গ্যাস একটু করে। হ্যাঁ একজন আছে তাও আমরা জিনিস ঠিকই দেবো গা গেছে গা অলরেডি।
পাতা
যাও কে যাবেন যা।
আমি আরে গামছাটা দাও না।
আন্টি আমার সব রেডি করা আছে, আন্টি আমার সব রেডি করা
দেখ না ওই ঘরে দেখ,
নাই তো,
আছে বাইরে যা।
নাই।
ওইটা কোন গামছা দেখ তো, ওই যে আমাদের ঘরে দেখ,
আমার না গিয়ে দাও আমার সাইডে। আমি এখন
আমাদের ঘরে দেখ।
এই নাই ঘরে ফ্যান ছেড়ে দিছে।
হ্যাঁ। কি
এসে গেছে দে, এখনো শুরুই করিনি।
আহ ওই মাথা মধ্যে ব্যথা পাস না,
হ্যাঁ হ্যাঁ না, দেখে শুনে চল, দেখে শুনে চল।
ডাইরেক্ট এসে আমার মাথার মধ্যে মারিস নাকি? উফ, দেখো তো ডাইরেক্ট এসে যে ব্যথাটা যেখানে ব্যথা আছে ওখানে ডাইরেক্ট মারে।
আমি তো নিজেই তো পারছি, এই যে আমার পিঠটা রাখছি রাজু কই গেল?
কোন জায়গায় কোন জায়গায় ব্যথাটা দেখেন, মধ্যে নামে দিবেন দিলে
রাজদীপ
আবার কর আরো। এই দেখ, আমার আমার মতো কেউ পাবেই না।
ওইটি পরে যাবেন রে।
গেলে গেলে ছু। এ তোর দিকে দাঁড়া দাঁড়া, ঠিক আছে? আপনাকে ডাবড়া
ওই
তোর গায়ে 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 পড়ে দিকে গায়ে পড়ে না, আমি সরাই দেই। কঙ্কাল তোমার কাম করে মামা না বোঝা।
কেমন আছে?
এই কয়জন আছে? একজন।
এখন আছে তাও গেল, এখন আছে তাও গেল।
আচ্ছা হোক না, করো,
মাত্র দুই তিনজন ওই আর দুজন আসলো।
আসবে যাবে আসবে যাবে। তুই কি করছিস আরো?
না। রাধিকা দুইজন উপনা ফার্স্ট করতে একটা। কই যাচ্ছিস? আয়।
আরে এসে গেছে।
আমি অর্ধ রান্না
এমন আবার কেমন আসছে লোক?
একজন,
হ্যাঁ।
দুজন
তারপরে আমি গেছিলাম।
গাদি গাদি আমি গেছি একজন, দুজন গেছে, এই যে একজন গেছে। মিতের বাসায় দল একটা
তো হাসা মিথ্যা হাসি করে।
ইয়া ইয়া
এই যে তোর এলাকা সুন্দর। ওই মিত অন্তিম মিত একটু হাসা সুন্দর হয়ে গেছে তো। তোরটাও সুন্দর। আর তোরা নাকি দুইজন হয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, জয়েন হও। আমি অনেকদিন পর লাইভে এলাম। তো এটা হলো সবাই আমাদের বাড়ির পেঙ্গেস্টের বাচ্চা, তোমরা তো সবাই জানো। এটা নিয়ে একটা ভিডিও আমি দিয়েও দিছি, শর্টও দিছি, শর্ট ভিডিও দিছি, লং ভিডিও দিছি। তো হ্যাঁ রে, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, এদের নিয়ে ভালো আছি। তুমি কেমন আছো বলো? টাইমে পারি না রে এখন লাইভে আসতে, জানো।
কি লেখছেন আন্টি?
কেমন আছো তুমি? কেমন আছো? ভালো। আচ্ছা ভালো থাক। তো এখন কি করছো বলো?
তো আমাদের তো পেঙ্গেস্টের বাচ্চাগুলো তোমাদেরকে দেখাই দিছি। আর সব ভালো তো? হ্যাঁ হ্যাঁ, সব ভালো, সব ভালো। তো আমি লাইভে এলাম, তো ওরা বলতেছে আন্টি আমরা লাইভ করব, তো আমি তখন ওদেরকে লাইভটা দিয়ে দিলাম। ওরা যে শুরু করছে কি বলবো। যাই হোক, বাচ্চা মানুষ করে যেত। খবর কি, কি খবর চাও বলো? ওরা সবাই গেছে। বল, দুজন গেলেই আন্টি মার দিবে। কি খবর চাও বলো? বলি কি খবর চাও? আমি বললাম না তোমার দাদা ভাই নেই বাড়িতে, ডিভোর্স দিয়েছি। আমি এদের সঙ্গে মানে মানে এদের সঙ্গে আর কি সময় কাটাই, বাচ্চাদের সাথে সময় কাটাই। তো আমি আলাদা বাড়িতে থাকি, তোমার দাদা ভাই আলাদা বাড়িতে থাকে। এই যে একজন আছে এদিকে, এই যে একজন আছে, এটা হলো মেয়ে, পেঙ্গেস্টের মেয়ে, এই হলো মেয়ে। আর একজন বাড়ি গেছে, আছে আরো, তো দুজন বাড়িতে গেছে, এরা পাঁচজন আছে। জ্বর আসছিল তো বাড়িতে গেছে। আজকে বিকেলবেলা আবার স্কুলে পরীক্ষা হচ্ছে, তো আজকে বিকেলবেলা চলে আসবে ওরা। মিথ্যা বলছো কেন? না না, যেটা সত্যি সেটাই তো বলছি, মিথ্যা বলতে যাবো কেন আমি? মিথ্যা কেউ বলে বলো?
সেম তো।
হুম, বলো সবাই বলো। ওরা ওরা ছানটা এক এক করে জানি করে।
ও, আমি আলাদা বাড়িতে থাকি। বাবা,
ওদেরকে দেখো একটু আড়াইশো করে। হুম,
আমাকে ডিভোর্স দিছো?
বলো সবাই বলো। এই যে এখানে বোর্ডটা তোমরা দেখতে পারছো, এই যে আমার মাথার উপরে যে বোর্ডটা আছে, এটাতে আমি ওদেরকে অঙ্ক শেখাই। তো এখনো কি বলবো, ওটা নিয়েও ভিডিও করিনি, কারণ ওদের পড়ার জন্য ডিস্টার্ব হয়, তার জন্য আমি মোবাইল নিয়ে আসি না। রিলসটা অনেক ডাউন হয়ে গেছে, করি না অনেকদিন থেকে। তোমাকে এফবিতে মেসেঞ্জার করি, তুমি রিপ্লাই দাও না কেন? এফবি কি বলো তো, আমি এখন টাইমে পাই না মোবাইল ঘাঁটতে, আর বেশি তোমার ভিডিও এখন বেশি ছাড়ি না এফবিতে। তো কি বলবো, এদের পিছনে সবসময় থাকতে মোবাইল হাতানোর টাইমে পাইনি আমি, এই জন্য লাইভও করতে পারি না। তো দেখো তো লাইভ করতে দেওয়ার পরে কি অবস্থাটা হয়েছে বাচ্চারা। এখন আমি এখানে লাইভে বসছি, ওইদিকে ওদের ঝগড়াটা, তোমাদেরকে একটু ঝগড়াটা দেখাই দিই দাঁড়া। ওই যে দেখো এরা বদমাশি শুরু করছে, এই যে ছান করতেছে, এই দেখো, ওই যে দেখো বাজি দেখছো, এই যে দেখছো, একটু যদি না থাকি এরা পুরা বাজি শুরু করে দেয়, দেখছো?
দেখো তো নোংরা যদি ভিজে খায়ও
ওই যে দেখছো পুরা বাজি করে, একটু সময় যদি বাজি করে ওরা, ওই মারি খাবেন। তো প্রচণ্ড, এই জন্য আমি লাইভে বসি না, ওদের পিছনে থাকি। আজকে রান্না, আজকে রান্না হলো তোমার কি বলবো, মাছ করছি, তারপরে আলু ভাজা করছি, ডাল করছি, তারপরে এই যে নাল শাকটা আছে না, নাল ডাঁটা শাকটা, এই শাকটা করছি। রান্না আমার হয়ে গেছে। ওরা মানে কারেন্ট ছিল না তো স্নান করতে পারেনি, মোটরে স্নান করে, তারপরে তোমার হঠাৎ করে যদি কলে কল কলে স্নান করে তাহলে তো ওদের অসুবিধা হবে, তার জন্য আমি বলছি একটু ওয়েট করো, কারেন্টটা আসুক তারপরে। তারপরে তোমার এখন কারেন্ট আসলো, এখন স্নান করতে গেল ওরা। বলো তোমার খবর কি, তোমার খবর কি বলো?
তোমার খবর কি বলো? এই তোদের হচ্ছে, খাইতে আসবে তো।
আমি আনন্দ বাড়ি।
বলো সবাই বলো।
না, খাওয়া খাওয়া দেখ
ছানে হয়নি।
হয়েছে, দেখ।
কটা একটাই বাজে নাই, একটা বাজে।
না বাজে না, একটা পার হয়েছে।
চোখের মধ্যে ঝাল ধরে গেছে, লঙ্কা কাটছি, চোখে লাগাইছি এখন।
চোখের মধ্যে ঝাল, চোখের মধ্যে লঙ্কা লেগেছে তো আমার। চোখের জল পানি, চোখের পানি আমার ছল ছল করতেছে। আপনাদের কি মনে হয় পানি কি লাগে ছলছল করে? আমার দেখো ছলছল করে।
এখন লোন করছে।
আমাকে উল্টো উল্টো বলে।
বলো সবাই বলো। পাঁচ কে এম করে হচ্ছে, সবারই হচ্ছে। তাড়াতাড়ি আসো, একসঙ্গে খাওয়া দিব। ওই তোদের হচ্ছে সবারে। এগুলা নিয়েই থাকি সারাদিন। কাজের মাসির আজকে কাজের মাসি আমি পরিচয় করে দেবো, কারণ দুর্গা পূজাতে তো আমার শাড়ি দিতে হবে কাজের মাসিকে, তখন পরিচয় করে দেব। একটু জোরে বলো।
এখন কি বলবো বলো? দেখ ওদেরকে, ওদেরকে এখন হয়নি ওদের।
হয়ে গেছে।
তোমাদের গরমের বন্যা হয়েছে? আজকে তো গরমে নেই, ঠান্ডা। আজকে বৃষ্টি হলো একটু, তো এবার ঠান্ডা আছে, গরম নেই, কোনো গরমের বন্যা নেই। তবে টিনের ঘর দেখে একটু গরম লাগতেছে।
হ্যাঁ।
আমাকে আমার ছেলে ডাকতেছে, একটু আসে।
কি রে? ও গামছাটা দে তোরে। সেটা দে।
তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে যদি রাত্রে আসি লাইভে, তো আসো। এখন আমি খাওয়া দিব, তো ছেলে রাখা হয় না, ওকে আমি খাওয়াই দিতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।